ফের শহরে অগ্নিকাণ্ড। এবার রাজাবাগানের আকরা রোডে আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ স্থানীয় একটি চারতলা বাড়ির তিনতলায় কাপড়ের গুদামে আগুন লাগে। দ্রুত তা চারতলায় ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পনেরোটি ইঞ্জিন, সঙ্গে রাজাবাগান থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দল। এখনও আগুন নেভানোর কাজ চলছে। ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। আগুন লাগার কারণ জানা যায়নি। প্রাথমিকভাবে দমকলের অনুমান, বাড়িটিতে উপযুক্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
কেউ কেউ বলছেন তিনি মহাভারতের অর্জুন, শুধু মাছের চোখ দেখে এক নিশানাতেই কেল্লা ফতে করেছেন। কিন্তু কেউ কেউ আবার এমনটাও বলছেন তিনি অর্জুন নন, অর্জুন পুত্র অভিমন্যু। চক্রব্যূহে ঢুকে তো পড়েছেন, কিন্তু বেরোনোর রাস্তাই জানা নেই। কিন্তু যে যাই বলুন না কেন, একটা জিনিস সত্যি, কয়েকদিন আগেও যিনি ছিলেন দিল্লির ম্যাঙ্গো ম্যান, আর কয়েকদিনের মধ্যেই তিনি হতে চলেছেন রাজধানীর সবচেয়ে বড় ভিভিআইপি অরবিন্দ কেজরিওয়াল। পঁয়তাল্লিশ বছরেই রাজধানীর রাজ যার হাতে, দিল্লির কনিষ্ঠতম মুখ্যমন্ত্রী।
দু হাজার বারো দোসরা অক্টোবর আম আদমি পার্টি তৈরির ঘোষণার দিন অরবিন্দ কেজরিওয়াল নিজেকে অর্জুন বলেছিলেন নাকি আন্না হাজারেকে কৃষ্ণ? কিন্তু এটা নিশ্চিত, নিজেকে অর্জুন যদি তিনি বলেও থাকেন তাহলেও আন্নাকে অন্তত কৃষ্ণ বলেননি, কারণ তার আগেই দুজনার দুটি পথ দুটি দিকে বেঁকে গিয়েছিল। সরকারি লোকপাল পাশ হওয়ার পর আজ যখন নিজের গ্রামে কার্যত প্রচারের আড়ালে আন্না, তখন তাঁর শিষ্য অভিষেকেই বাজিমাত করে দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার পথে। আজ কেজরিওয়ালকে ঘিরে যাবতীয় লাইমলাইট হলেও কেজরিওয়ালকে লাইমলাইটে এনেছিলেন কিন্তু আন্না হাজারে, এমনটাই বক্তব্য অনেকের। কিন্তু এইসব সত্ত্বেও গুরু শিষ্যের সম্পর্ক যে আজ তলানিতে ঠেকেছে তার প্রমাণ মিলেছে আন্নার কথা থেকেই। প্রথমে কেজরিওয়ালকে অভিনন্দন জানালেও কিছুক্ষণ বাদেই মুখে তালা লাগিয়েছেন।
ইন্টার্নকে যৌন নিগ্রহের অভিযোগের প্রেক্ষিতে এবার সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখলেন অশোক গঙ্গোপাধ্যায়। পি সদাশিবমকে লেখা এই চিঠিতে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় লিখেছেন, কমিটি তার রিপোর্টে ইন্টার্নের লিখিত এবং মৌখিক দু ধরনের বয়ানের কথাই উল্লেখ করেছে। প্রাথমিকভাবে ইন্টার্নের অভিযোগের সত্যতার কথা রিপোর্টে বলা হয়েছে, কিন্তু আমি যে অভিযোগ অস্বীকার করেছি তা এই রিপোর্টে প্রতিফলিত হয়নি। একই সঙ্গে সুপ্রিম কোর্টের তদন্ত কমিটির এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলেছেন অশোক গঙ্গোপাধ্যায়। তিনি লিখেছেন, একজন অবসরপ্রাপ্ত বিচারপতির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কোনো এখতিয়ার যে আদালতের নেই তা সুপ্রিম কোর্ট নিজেই বলেছে, অথচ এই বিষয়ে কমিটি গড়ে তদন্ত করে রিপোর্টও প্রকাশ করা হয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত বিচারপতি আরও লিখেছেন, সুপ্রিম কোর্ট নিজেই বলেছে গুরুতর অভিযোগের ক্ষেত্রে উপযুক্ত তথ্য প্রমাণ খতিয়ে না দেখে প্রাথমিকভাবেও অভিযোগ সত্য বলে ধরে নেওয়া যাবে না। এ ধরনের অভিযোগের ক্ষেত্রে হলফনামাকে প্রমাণ বলে ধরা হয় না। কিন্তু এটা দুর্ভাগ্যজনক যে আমার সঙ্গে এটাই হয়েছে। এটা আমার কল্পনার অতীত। এই কমিটির রিপোর্টের কোনো আইনি ভিত্তি নেই।